ভারতের প্রাচীন ইতিহাসে এমন অসংখ্য লুকানো রহস্য রয়েছে যা মানুষের বোঝার বাইরে। শত শত বছর ধরে সেগুলি বোঝার চেষ্টা করার পরেও সেগুলি এখনও রহস্য রয়ে গেছে। মহারাষ্ট্রের আহমেদনগরের হরিশ্চন্দ্রগড়ের কাছে অবস্থিত কেদারেশ্বর গুহা এমন একটি রহস্য আছে। আইকনিক স্থান হরিশ্চন্দ্রগড় আহমেদনগর জেলার মালশেজ ঘাটে চার হাজার ছশো সত্তর ফুট উচ্চতায় অবস্থিত হরিশ্চন্দ্রগড় কেদারেশ্বর গুহা মন্দিরের বাড়ি। কেদারেশ্বর মন্দির সত্যি অন্য কোনো মন্দির থেকে আলাদা, যা আপনি এর আগে কখনো দেখেনি। মন্দিরের অবস্থানটি একটি গুহার ভিতরে এবং সারা বছর ধরে এটি জলের উপস্থিতি থাকা। এটিকে কেবল মহারাষ্ট্রে নয়, সমগ্র দেশের সবচেয়ে অস্বাভাবিক এবং অনন্য মন্দিরগুলির মধ্যে একটি করে তোলে। এক শিলা কাঠামো থেকে খোদাই করে এই মন্দিরের অন্যান্য ভাস্কর্য রয়েছে এবং দেবনাগরী লিপিতে ঋষি চাংদেবের একটি শিলালিপি রয়েছে। এই মন্দিরের অভ্যন্তরে এবং কেদারেশ্বর গুহার খোদাই থেকে বোঝা যায় যে দুর্গটি মধ্যযুগের ছিল। বিকল্পভাবে সপ্তজল নামে পরিচিত এটি। এই নদীটির উৎস মন্দিরের চারপাশে জলাশয় রয়েছে বলে জানা যায়। এই মন্দিরটি হেমাদপন্থী স্থাপত্যশৈলীতে নির্মিত হয়েছিল এবং এটি হরিশ্চন্দ্রেশ্বরকে উৎসর্গীকৃত করা হয়েছিল। গুহার কেন্দ্রে একটি শিবলিঙ্গ রয়েছে যা প্রায় পাঁচ ফুট লম্বা। শিবলিঙ্গে যাওয়ার জন্য একজনকে কোমর গভীর এবং সত্যিকারের বরফ ঠান্ডা জলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে বা সাঁতার কাটতে হবে। স্থানীয়রা বলেছেন এই গুহাটি বর্ষাকালে বেশিরভাগই দুর্গম হয়ে পড়ে, কারণ রাস্তাতে প্রচণ্ড স্রোত বয়ে যায়। আর একটি মজার বিষয় হলো, এই মন্দিরে প্রতিদিন চার দেওয়াল দিয়ে জল প্রবেশ করে। শিবলিঙ্গ ঘিরে থাকা চারটি স্তম্ভের মধ্যে শুধুমাত্র একটি এখনও তার সম্পূর্ণ আসল আকারে দাঁড়িয়ে আছে। এটা বিশ্বাস করা হয় যে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ স্তম্ভগুলির যুগ সময়কালের প্রতীক। একটি স্তম্ভ প্রতিটি যুগের শেষ ভেঙে যায় বলে মনে করা হয়। বর্তমানে স্তম্ভটি কলিযুগের প্রতিনিধিত্ব করে, যা একেবারে শেষ যুগ। ফলস্বরূপ একটি বিশ্বাস রয়েছে যে চূড়ান্ত এবং বেঁচে থাকা স্তম্ভটি ভেঙে গেলে বিশ্ব শেষ হয়ে যাবে। এখানকার স্থানীয়দের মতে কালাচুরি রাজবংশ ষষ্ঠ শতাব্দীতে এই দুর্গটি তৈরি করা হয়েছিল, কিন্তু হরিশ্চন্দ্রগড় দুর্গের গুহাগুলি এগারো শতকে খনন করা হয়েছিল। দুর্গের খোদাই সেই সাথে আশেপাশের এলাকার অনেক স্থাপনা চিত্রগুলি সেখানে বসবাস করার জন্য বিভিন্ন সংস্কৃতির উপস্থিতি ইঙ্গিত দেয়। মনের শান্তির জন্য জায়গাটি পরিদর্শন করা এবং কেদারেশ্বর গুহার প্রকৃতির আনন্দ উপভোগ করুন। কোনোভাবে এই সফরে আপনাকে হতাশা করবে না।